আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোনো পিতামাতাই সন্তানের অমঙ্গল চায় না, সব পিতামাতাই চায় তাদের সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, সামর্থ্য যতটুকুই থাকুক না কেন, আকাঙ্ক্ষা কারো কমতি থাকে না। নতুন পরিচয় হওয়া প্রেম শিকারীর সাথে প্রথম প্রথম কথা বলতে তোমার হাত কাঁপে, গলা কাঁপে, তারপর ধীরে ধীরে সে জড়তা কেটে যায়, কম্পন থেকে যায়। প্রেমিক যখন নিশ্চিত হয় যে তুমি তার ফাঁদে আটকা পড়েছ, তখন তার মোবাইল নাম্বার তোমাকে দিয়ে তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। সে জানে তুমি তাকে ভুলে থাকতে পারবে না, তোমার মনে তার প্রভাব তৈরি করতে সে সক্ষম হয়েছে। ভণ্ড ওই প্রেমিক অপেক্ষা করতে থাকে কখন তুমি মোবাইল করবে। এক সময় তার অপেক্ষার অবসান ঘটে, কারণ সে তোমাকে স্বপ্ন দেখিয়েছে। কাজেই তাকে ছাড়া তোমার নিজেকে অর্থহীন, গুরুত্বহীন ও মূল্যহীন মনে হবে। এক সময় সে তোমার সাথে দেখা করতে চাইবে। ইতিমধ্যে নিজের মিথ্যা পরিচয় দিয়ে তোমার মনে সে ভালোভাবে জায়গা করে নিয়েছে, তোমার বুকে জ্বালা যন্ত্রণা তৈরি করতে সক্ষম হয়েছে। তুমি যদি অজুহাত দাও আমি একা বেগানা পুরুষের সাথে দেখা করতে চাই না, সে বলবে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমরা এক সময় বিয়ে করব, তোমার কিছুই তখন আমার নিকট গোপন থাকবে না। এখন আমাকে এত কেন লজ্জা পাচ্ছ? যদি আমার কথায় রাজি না হও তবে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। ভণ্ড প্রেমিক এটাই বলবে। প্রেমিককে হারানোর ভয়ে তুমি তার কথায় রাজি হবে। তারপর ছলে বলে কৌশলে সে তোমাকে বিছানায় টেনে নেবে, তোমাকে দর্শন করবে, ফুলের মধু খাওয়া শেষ হলে তোমাকে চিরতরে ভুলে যাবে। আগে তোমাকে যতই প্রশংসা করুক না কেন, দর্শন করার পর সে তোমাকে বেশ্যা বা পতিতা নামে আখ্যায়িত করবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের 28তম আয়াতের মধ্যে বলেছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে বলো, তোমরা যদি পার্থিব জীবন ও এর ভূষণ কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগ সামগ্রী ব্যবস্থা করে দেই, সম্পদ দিয়ে দেই এবং সৌজন্যের সাথে তোমাদেরকে বিদায় করে দেই। মহান আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেছে, সূরা আহজাবের 32তম আয়াত, হে নবীর পত্নীরা, তোমরা অন্য নারীদের মতো নয়, যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পর পুরুষের সাথে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলবে না যাতে যার অন্তর বেদিয়েছে সে প্রলুব্ধ হয়, এবং তোমরা ন্যায়সঙ্গতভাবে কথা বলবে। পবিত্র কোরআন শরীফের অন্য এক আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে, সূরা নূরের 21 নম্বর আয়াত, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেউ যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তবে নিশ্চয়ই শয়তান নির্লজ্জতা এবং মন্দ কাজের আদেশ দেয়। শয়তান হচ্ছে বেশরম। হে বোন, সাজসজ্জা করে রূপ যৌবনের প্রদর্শনীর জন্য ঘরের বাইরে বের হয় না, কারণ এতে তুমি নিজেই নিজের বিপদ ডেকে আনবে। যেসব মেয়ে পথভ্রষ্ট হয়েছে তারা তোমাকেও নিজের দলে টেনে নিতে চাইবে, তাদের ব্যাপারে সাবধান এবং সতর্ক থাকবে। সব রকম সগিরা কবিরা গুনাহ থেকে নিজেকে দূরে রাখবে, কারণ পাপ মানুষকে ধ্বংস করে দেয়। পাপের কারণে মহান আল্লাহর নিয়ামত শেষ হয়ে যায়, আল্লাহর প্রতিশোধ অনিবার্য হয়ে ওঠে, বিপদ পেরেশানি একের পর এক আসতে থাকে। মৃত্যুর ফেরেশতারা যে কোনো সময় তোমার নিকট আসতে পারে, আমার নিকট আসতে পারে, যে কোনো সময় তোমার রুহ কবজ করতে পারে, আমারটা করতে পারে। কাজেই খাঁটি মনে তওবা করো, নিজেকে মৃত্যুর জন্য তৈরি হও। তুমি তো জানো না কখন হঠাৎ করে মৃত্যু তোমাকে আলো ঝলমল দুনিয়া থেকে অন্ধকার কবরে টেনে নিয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল মা বোনদেরকে হেফাজত করুন, সবাইকে সঠিক বুঝ দান করুন, পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।